আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা একজন ওভারিয়ান ক্যান্সার রোগী, তার সাথে আমরা কথা বলবো। তো তিনি ওভারিয়ান ক্যান্সারে বা ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন প্রায় এক বছর আগে। তারপর থেকে তিনি ঠিকমতো নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। তো রোগীর নাম চন্দনা। তো চন্দনা আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, আপনি আপনার ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন আপনি।
হ্যাঁ,
তো আপনার এর আগে কি অবস্থা ছিল যখন প্রথম দিকে, কেমন ছিলেন তখন?
খুবই খারাপ ছিল। খুব অবস্থা খারাপ ছিল, অসুস্থ শরীর। এখন মোটামুটি আল্লাহর দোয়ায় ভালোই ছিল।
আচ্ছা, আচ্ছা, এখন ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি কি কি চিকিৎসা নিয়েছেন?
আমি প্রথমে টিউমার অপারেশন করছি, তারপরে ক্যান্সারের চিকিৎসা নিচ্ছি।
মানে আপনি অপারেশন করার পরে কেমোথেরাপি নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কেমোথেরাপি নিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি আগের থেকে কত ভাগ ভালো আছেন? মানে একশো ভাগের মধ্যে?
দশ ভাগই দশ ভাগই ভালো আর অল্প খারাপ।
না না, আপনি মনে করেন ষোলো আনার মধ্যে কয় আনা ভালো আছেন? ষোলো আনার মধ্যে কয় আনা ভালো আছেন?
আমি ষোলো আনার মধ্যে পুরাটুকুই ভালো, শিখি খারাপ।
পুরাটুকুই ভালো, সিকি খারাপ।
হ্যাঁ,
মানে এই যে খারাপ বলতে কি সমস্যা?
খারাপ ওই সময়তে একটু খারাপ লাগে, তাতে খারাপ মনে হয়।
ওই যে হাত পা জ্বালা পোড়া করে এইগুলা, তাই তো?
হাত লেগে আসে।
হাত পা লেগে আসে, এইগুলো কেমোথেরাপির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাছাড়া তিনি রোগের দিক থেকে মোটামুটি পুরোটাই সুস্থ, সেটাই বলা যায়।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, অন্য যাদের এই ধরনের ক্যান্সারে আক্রান্ত হবে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
চিকিৎসা হয় না বিষয় আমার মতো জানি কেউ ভোগে না, সেরা অল্পতেই চিকিৎসা করে ভালো হবে,
আপা বলতে চাচ্ছে যে তার রোগের পর্যায়টা একটু অ্যাডভান্সড ছিল, তো সবাই যাতে দ্রুত চিকিৎসা করে, তাড়াতাড়ি চিকিৎসা করে এবং সঠিকভাবে চিকিৎসা করে, তাহলে তারা আপার মতো ভালো থাকবে বা তার থেকেও ভালো থাকবে।
সবাই ভালো হবে।
তো সবাই আপার জন্য দোয়া করবেন। আর সবাই ওভারি ক্যান্সার সম্পর্কে সচেতন হব এবং ওভারি ক্যান্সারকে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।